Good morning R welcome to Bangalyana in Poland. আজকে আবার আরেকটা চলে এসেছি নতুন ভ্লগ নিয়ে। আজকে হলো দ্বিতীয় দিন আমাদের বুদাপেস্টে। তো দ্বিতীয় দিনটা যেহেতু কালকে অনেক হাঁটা হয়ে গেছে, আজকে গাড়িটা নিয়েই বেরোলাম। কিন্তু গাড়িটা পার্ক করেছিলাম একটু দূরে, তাই জন্য ওখান থেকে হোটেল থেকে বেরিয়ে আমাদের পার্কিং অবধি যেতে হলো হাঁটতে হাঁটতে। তারপরে গাড়ি নিয়ে এখন বেরিয়ে পড়েছি বুদাপেস্টের বাকি দু তিনটে জায়গা দেখতে। এখন আমরা উঠে পড়েছি এই মিনি বাসগুলোতে, যেগুলো আমাদেরকে বুদা ক্যাসেলের চারিদিক দিয়ে নিয়ে যাবে। বুদা ক্যাসেলের চারিদিক দিয়ে আরও অনেক সুন্দর জায়গা দেখার আছে। সেখানে প্রত্যেকটা স্টপেজে এই বাসটা দাঁড়াবে, আর যাদের যাদের নামার তারা নেমে যাবে, আবার পরের বাসটায় এসে উঠে যেতে পারবে। এই পুরো রাইডটা 30 থেকে 35 মিনিটের। তো এখন এগুলো যাচ্ছে সব মেইন ট্যুরিস্ট অ্যাট্রাকশনসের সামনে দিয়ে। আমরা কোনোটাতেই সেরকমভাবে নামতে পারিনি, কারণ পাবলো ছিল সাথে, তো খুব একটাও হাঁটতে পারবে না। তাই আমরা পরে ঠিক করলাম যে এটার একদম লাস্ট স্টপেজে নামবো, আর আবার ফেরত এসে ভালো করে আমি, মা আর গুগল দেখব। আর ওদিকে দেব, বাবা আর পাবলো একসাথে থাকবে। তো এখন আমরা যাচ্ছি, এটা হলো ফিশারম্যানস ব্যাস্টন বলে একটা জায়গা, তার সামনে দিয়ে।
এখন তো এই গাড়িটা করে যাচ্ছি, বাট এই জায়গাটাতে আবার আমরা ফিরে আসব, আর তখন আপনাদের এই ফিশারম্যানস ব্যাস্টেনের গল্প বলবো।
আমার মতে আপনারা যদি কোনোদিন Budapest ঘুরতে আসেন তাহলে এই হপ অন হপ অফ এই শাটল বাসগুলো তখনই ধরবেন যখন একদম এক এজ গ্রুপের একটা ক্রাউড থাকে, যেমন সব বন্ধুরা মিলে বেরিয়েছেন। কিন্তু সেই এজ গ্রুপের মধ্যে যদি বাচ্চা থাকে আর মা বাবারা থাকে তাহলে এটা খুব একটা আইডিয়াল না। পরে আমরা বুঝতে পারলাম যে গাড়িটাকে আমরা পুরো এই ওপর অবধি নিয়ে আসতে পারতাম। তো যাক গিয়ে, বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, আর ট্যুরিস্ট হয়ে সত্যি অনেক কিছু পরে বুঝতে পারছি, আগে ভুলটা করে ফেলছি। <laughs> আপনাদের কজনের সাথে হয়েছে এরকম?
After hours, after love, left behind all alone, and the sky is falling down, feeling like I'm gonna drown. After all the love is gone.
এখন চলে এসেছি বুদাপেস্টের আরেকটা ইতিহাসের প্রতীক ভার্কার্ত বাজারে। এই ভার্কার্ত বাজারের নির্মাণ শুরু হয়েছিল 1875 সালে। মূলত রাজপ্রাসাদের সজ্জা এবং অভিজাত শ্রেণীর জন্য তৈরি একটি বিলাসবহুল স্থান হিসেবে এর সূচনা হয়েছিল। তবে সময়ের সাথে সাথে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হয়ে যায়। বর্তমানে ভার্কার্ত বাজার শুধুমাত্র ইতিহাসের সাক্ষী নয়, এখানে প্রায়ই বিভিন্ন অনুষ্ঠান, প্রদর্শনী আর কনসার্ট আয়োজন করা হয়। একই সাথে এখানকার বাগানগুলোতে সুন্দর ভ্রমণ আর নদীর তীরে হাঁটার মজাও নিতে আসে পর্যটকরা।
Like April's fooling everyone. Once again you didn't come, turning everything upside down. After hours.
এখন আমরা যাচ্ছি বুদাপেস্টের আরেকটি সুন্দর এবং ঐতিহাসিক স্থানের সামনে দিয়ে, ফিশারম্যান ব্যাস্টন বা হালা বাস্তিয়া। এই স্থাপনাটি তৈরি করা হয়েছিল 1895 থেকে 1902 সালের মধ্যে। এর নাম কেন ফিশারম্যানস ব্যাস্টন? বলা হয় মধ্যযুগে এই স্থানটি রক্ষা করতেন মৎস্যজীবীরা, আর সেই থেকেই এর নামকরণ হয়। এখান থেকে পুরো বুদাপেস্টের একটি দারুণ দৃশ্য দেখা যায়, বিশেষ করে দানিউব নদী আর পার্লামেন্ট ভবন। এই মূর্তিটি Hungary র প্রথম রাজা সেন্ট স্টিফেনের সম্মানে তৈরি করা হয়েছে। সেন্ট স্টিফেনকে Hungary র জাতির প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয়, কারণ তিনি খ্রিস্ট ধর্মকে Hungary তে প্রতিষ্ঠা করেন এবং Hungary কে একটি সংগঠিত রাষ্ট্রে রূপান্তরিত করেন।
এবার একটু পেট পুজোর পালা। নিয়েছিলাম আমরা প্রথমে কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ, আর তার সাথে ছিল সুইট পটেটো ফ্রাইও। আর এমনিতে তো Hungary র ন্যাশনাল ডিশ হলো গুলাশ, মানে একটা মিটের স্টু টাইপের, কিন্তু আজকে আমরা একটু ট্রাই করছিলাম চিকেন প্যাপরিকা, আর তার সাথে অনেক কিছু ছিল, ডাম্পলিংস ছিল। গতকাল আমাদের ঘোরার সময় একজন সাজেস্ট করেছিল, কিন্তু পাবলো তো কোনো সময় এই খাবারগুলো খেতে চায় না, তাই এখানে যতটুকু যা খাবে খাক, তারপরে ওকে বাড়িতে গিয়ে ভালো করে খাইয়ে দেবো। চলে এসেছি আমাদের হোটেলে ফেরত। এবার বাবা থাকবে গুগল আর পাবলোকে নিয়ে, আর আমি, মা আর দেব একটু বেরোচ্ছি। এখানে একটা খুব বড় আর ভালো ইন্ডিয়ান শপ আছে, ওটা দেখতে যাব। আমার আবার এগুলো দেখতে খুব ভালো লাগে। বিদেশের বুকে যখন ইন্ডিয়ান কিছু দেখি, আমার সত্যি দেখতে আর ভেতরে জিনিসটা এক্সপ্লোর করতেও ভালো লাগে। তো যেই দোকানটায় ঢুকলাম, মানে আমার তো চক্ষু চড়ক গাছ হয়ে গেল, হেন জিনিস নেই যা নেই। ফার্স্ট ফ্লোরে আছে পুজোর সব জিনিসপত্র, আর গ্রাউন্ড ফ্লোরে আছে অনেক ফ্রোজেন ভেজিটেবলস আর বাকি সব মুদির জিনিসপত্র। এই দেখুন, এখানে গোপালের জামাও পাওয়া যাচ্ছে,
আর পাশে রাখা আছে ঠাকুরকে সাজানোর গয়নাও।
আর এখানে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগও পাওয়া যাচ্ছে। কত সুন্দর সুন্দর নানান রকমের টিপ এনে রেখেছে। আর এখানে জামা কাপড়ও আছে, কটনের সালোয়ার কামিজ, তারপরে ঘাগরা চোলি, আর ঘর সাজানোর তো প্রচুর জিনিস রেখেছে, এমনকি বেডশিটও আছে। অনেকদিন পরে এই কিষান জ্যামটা দেখলাম।
যাকে প্রচুর জিনিস আছে, কিন্তু নেব হয়তো একটা দুটো জিনিসই, কারণ নিয়ে যাওয়ার অত জায়গা নেই। শেষ পর্যন্ত আমি একটা নকুলদানার প্যাকেটই নিয়েছি।
Like April's fooling everyone. Once again.
চলুন বন্ধুরা, Budapest ঘোরা এবারের মতো শেষ, এবার বাড়ি ফিরছি। কেমন লাগলো আপনাদের লাস্ট দুটো ভ্লগ, যেটাতে আমি নিজের মতো করে Budapest দেখিয়েছি আপনাদের? জানাবেন আমাকে কমেন্টসে। এখন বাড়ি ফেরার পালা, অনেকক্ষণের জার্নি, তাই জন্য মাঝখানে একটা ব্রেক নেব, তারপরে ব্যাস আবার বাড়ি, আর কাল থেকে আবার অফিস, আবার অপেক্ষা যে কবে এরকম আবার বেরোতে পারবো, ঘুরতে পারবো। খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ভ্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.